হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আমি আজকে বের হয়ে গেলাম আমার ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য। আজকে সারাদিন কি কি করলাম, কোথায় গেলাম, কি খেলাম স্পেশালি সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এ হলো আমার ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড। ও ছোটো বোনকে নিয়ে দেখা করতে আসছে। ও যদিও মিরপুর থাকে না, ও থাকে রামপুরাতে। অনেকদিন পর ওর সাথে আমার দেখা হলো। এরপর আমরা চলে গেলাম সেগ্রেটোতে, সেগ্রেটো যদি আমার ভুল না হয়, ওখানে চলে গেলাম। দেন ওদের রুপটপে উঠলাম। রুপটপটা এত সুন্দর ছিল যে ক্যামেরাতে একদম এক্স্যাক্টলি সৌন্দর্যটা ফুটে উঠতেছে না। এরপর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, আমি আর ও, ও ছোটো বোন আমাদের ভিডিও করে দিচ্ছিল। রেস্টুরেন্টটার লোকেশন হচ্ছে মিরপুর এক আড়ংয়ের পাশের গলিতে। আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম, বাট বিশ্বাস করেন এত রোদ যে আমি ঠিকমতো ভিডিও নিতে পারছিলাম না। এত রোদ ছিল বলার মতো না। জাস্ট আপনারা তো জানেন বাংলাদেশের এখন বর্তমান ওয়েদারটা কী। কোনো রকমে এখান থেকে ভিডিও টিডিও করে কেমনে যে নিচে গেলাম। আরে দেখেন এই প্লেসটা এত সুন্দর, আমার মানে বারবার মনে হচ্ছিল যে এখানে আরেকটু যদি ভিডিও নি। দেন আমরা নিচে চলে যাই, মানে ওদের ইনডোরে। ওদের ইনডোরটা খুব সুন্দর ছিল। আমি একটু ইনডোরের ভিডিও নিয়ে নিয়েছিলাম আপনাদের জন্য। এরপর আমরা দুইজন মিলে বসে বসে চিন্তা করি যে আমরা কি খাবো। দেন দেখলাম যে ওদের মেনুতে সব জাপানিজ আইটেম, সো আমরা তো ওগুলো খাবো না। দেন আমরা ড্রিঙ্কস অর্ডার দিই। দেন আমরা ডিসিশন নিয়ে আমরা হচ্ছে মিরপুর এগারোতে যাবো। আমার খুবই পছন্দের একটা রেস্টুরেন্ট স্কাই মুন লঞ্চ। ও যেহেতু আগে যায়নি, সো ওকে বললাম চল ওখানে যাই। এরপর আমরা ওখানে চলে আসলাম স্কাই মুন লঞ্চে। প্লেসটাও এটি এটাও অনেক সুন্দর, বাট ও যেহেতু ফার্স্ট টাইম আসছে ওর কাছে অনেক ভালো লাগছে। আর আমি তো অনেকবার আসছি এখানে, আমাকে সবাই চেনে। এরপর আমরা এখানে তিনজনের জন্য তিনটা ডিশ অর্ডার দিয়ে দিই। খাবারগুলো খুব মজা ছিল, আর দুইটা ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। এরপর আমি ওকে আর ওর বোনের একটা ভিডিও করে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবে। And thanks for watching.